আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি হাতে মেখে লেটকা খিচুড়ি রান্না করে দেখাবো। প্রথমে আলু কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, মুগ ডাল দিয়ে দিব, মুসুর ডাল দিয়ে দিব, টমেটো দিব, চাল দিব, হলুদ গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব। একটু ভালো করে মাখিয়ে পানি দিব, আদা রসুন দিব, জিরার গুঁড়ো দিব, ধনিয়ার গুঁড়া দিব, তেজপাতা দিয়েছি। এখন বলক এসে পড়েছে, ভালো করে নাড়িয়ে দিব। খিচুড়িটা আমি বাগার দিব, তাই কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো, শুকনো মরিচ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, ভালো করে লালসা করে ভেজে নিব। খিচুড়ির মধ্যে ধনিয়া পাতা দিয়েছি, এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে নাড়াবো। আমার খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করব। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।